এটা কোনো সিনেমা নয়, এটা ইতিহাসের পাতা নয়, এটা বাস্তব, এটা Gaza। আপনি কি কখনো কল্পনা করেছেন আপনার সামনেই আপনার সন্তান বোমায় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে? আপনার মা, যার হাত ধরে আপনি প্রথম হাঁটা শিখেছেন, তাকে আজকে মাটি চাপা দিতে হচ্ছে। গাজায় প্রতিদিন এমন কান্না জন্ম নেয়, কিন্তু বিশ্ব চুপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলেছিলেন, কেয়ামত আসবে না যতদিন না মুসলমানরা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করবে। আপনি কি ভাবেননি এই হাদিসটি আজ বাস্তব হয়ে উঠেছে? গাজার শিশুরা আজ খেলনা নয়, তারা পাথর উঠিয়ে নেয়। স্কুল নয়, তারা যাচ্ছে কবরস্থানে। তারা মায়ের কাছে জিজ্ঞাসা করতেছে, আম্মু আমার ভাইয়াটা কবে ফিরবে? অথচ সেই ভাই এখন জান্নাতের বাগানে খেলতেছে। আপনি কি পারবেন সেই চোখের দিকে তাকাতে? আজ আমাদের সামনে প্রশ্ন, আমরা কি সেই উম্মত যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য চোখের পানি ফেলি, কিন্তু তার উম্মতের রক্তে আমাদের চোখ শুকনো থাকে? কেউ যদি বলে আমি কিছু করতে পারি না, তাহলে জেনে রাখুন দোয়া করাও অনেক বড় কাজ। আপনি দোয়া করুন, আপনি পোস্ট করুন, আপনি শেয়ার করুন, আপনি জানিয়ে দিন সারা বিশ্বকে, সারা দুনিয়াকে। আপনি বলুন, হে দুনিয়া, আমরা গাজার পক্ষে আছি। একজন শহীদের রক্তের কণিকাও যদি আমাদের চুপ থাকার কারণে শুকিয়ে যায়, তাহলে কি কিয়ামতের দিন আমরা মুখ দেখাতে পারবো? Gaza আমাদের হৃদয়ের ক্ষত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দায়িত্ব দিয়ে গেছেন, তুমি জুলুমের বিরুদ্ধে আওয়াজ তুলো, কলম ধরো, কণ্ঠে বিদ্রোহের আওয়াজ তুলো। Gaza আজ ডাকে, তুমি কি সাড়া দিবে? একটি লাইক শহীদের জন্য, একটি শেয়ার যেন সত্য ছড়িয়ে পড়ে, একটি দোয়া যেন রক্তের বদলে শান্তি ফিরে আসে। Gaza শুধু ভূমি নয়, Gaza হলো ইমানের মাপকাঠি।